iPhone 12 Pro, iPhone 12 Pro USA variant, 256 GB RAM, waterproof সহ, ডুয়েল সিম, 100% চুবাই নিতে পারবে।
iPhone 12 Pro full fresh, waterproof সহ চুবায় নিতে পারবে কাস্টমার। ওকে,
থ্রি টুল স্কোর করে 98%।
আচ্ছা, 256 জিবি কত পাচ্ছি?
257,000 টাকা, 57,000 টাকা আইফোন 12 প্রো 256 জিবি।
57,000। ভাই আরেকটু ধামাকা করা যাবে আজকে।
আচ্ছা, 55,000 টাকা, 55,000 টাকা একদম fixed.
55,000 টাকায় 256 GB.
iPhone 6s, জি, iPhone 6s একদম 100% ফুল ফ্রেশ কন্ডিশন, জি, 128 জিবি বা 64 জিবি।
iPhone 6s একদম ফ্রেশ কন্ডিশনে আছে, এটারও কিন্তু অরিজিনাল ব্যাটারি থাকবে। ভাই একটু পলিটা খুলে দেখেন না, মানে ইনটেক পলি দেখেন, এখনো উঠানো হয়নি, এতটা ফ্রেশ আছে।
এই যে ইনটেক পলি খুলে দেখাচ্ছি, এখনো উঠানো হয়নি, একদম 100% full fresh, Apple authorized product, USA device.
ওকে okay,
তো 64 জিবি আমরা রাখছি 9500 টাকা। জি
9500 টাকা। আজকে কিন্তু সবগুলো ফোনের সাথে গিফট আছে। আজকে যদি আপনি 10,000 টাকার phone কিনেন তাহলে কিন্তু একটা M10 free থাকবে প্রথম তিনজনকে ফোনের সাথে আজকে।
জি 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 just প্রথম তিনজনকে, কারণ কাস্টমার আপনার ভিডিওতে দুইটা phone আছে, অফার প্রাইস দিচ্ছি। এই ফোনগুলো কিন্তু আমার কাছে আর নাই, দুইটা phone.
ওকে,
এই ফোনটা পড়বে 1500 টাকা, এই ফোনটা, জি, স্মার্টফোন।
মাত্র 1500 টাকা আজকে স্মার্টফোন। ওয়াও, 3500 টাকা।
আর এই ফোনটা পড়বে 3500 টাকা।
এই রমজানে কেউ খালি হাতে যাবে না।
জি, তাও Samsung S21 Ultra, Samsung S21 Ultra, USA device, single SIM, USA device, single SIM, physical SIM, এখনো 100% ওয়াটারপ্রুফ পাওয়া যায়।
Samsung Galaxy S21 Ultra full fresh আছে। ওকে, এগুলো কিন্তু এখনো ওয়াটারপ্রুফ পাওয়া যায়।
তো এটার র্যাম হচ্ছে 12 GB RAM, 256 GB ROM, only 45,000,
ওকে, 44,000। আরেকটু ডিসকাউন্ট করে দেন আজকে।
44, 44, 43, 43।
হ্যাঁ, 42,000 টাকা। 43।
Oppo F5, 4 GB RAM, 64 GB ROM, 100% full fresh, সবগুলা কালার আছে, 4 জিবি র্যাম, 64 জিবি রোম।
Oppo F5, সবগুলো colour আছে, full ফ্রেশ, একদম ওয়াটারপ্রুফ সহ। ওকে
ভাইয়া, এগুলার ভিভোর ফোনে ওয়াটারপ্রুফ হয় না, কারণ এগুলো লো বাজেটের phone.
ওকে, আচ্ছা, আইফোনের সাথে গোলায় ফেলছি।
কেউ যদি, হ্যাঁ, গুলা ফেলছেন, তো এই ফোনটা পাবেন 7500 টাকা।
আচ্ছা, কত পাচ্ছি আজকে বলেন? 7500 টাকা। টান দিয়ে একদম পলি। হ্যাঁ, ওরে ভাই, মানে অনেক শক্ত।
ইনটেক পলিটা উঠে ভাইজান, একদম ইনটেক, ইনটেক আসছে।
ডিসপ্লেতে যে ইনটেক পলি যেটা, ওইটা পুরাটা উঠান আজকে, উঠায় দেখাই কাস্টমারে, দেখুক উঠায় নিতে পারবে, মানে এতটা ফ্রেশ কন্ডিশনে আছে।
জি, একদম ইনটেক পলি, এই যে একদম ইনটেক পলি উঠে দেখাইতেছি ভাইজান, এই দেখেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে এসেছি জারিফ টেলিকমে। আর জারিফ টেলিকম মানে হচ্ছে ইব্রাহিম ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইজান, আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক phone ঢুকছে, মানে আজকে এই মাথা থেকে শুরু।
জি ভাইজান, আজকে হিউজ কালেকশন আছে। জি ভাইজান, ঈদ স্পেশাল অফার আজকে, গ্যারান্টি ওয়ারেন্টির দিক দিয়েও আপনারা অফার পাবেন।
এগুলো তো সব ঈদ স্পেশাল অফার থাকবে।
আর যারা পাইকারিতে হোলসেল নিতে যাচ্ছেন তাদের জন্য ধামাকা একটা অফার আছে। তো আজকের অফারগুলো জানতে হলে আপনার অবশ্যই ফুল ভিডিওটা দেখতে হবে।
ওকে
তো আমাদের জি সবার আগে যদি phone কিনে, এখন সবার আগে কি phone কিনবে, কথা হলো যদি যে কোনো phone কিনে তাহলে প্রথম জনকে আমরা এই গিফটটা দিব, 8 জিবি জয়রুমের একটা স্পিকার।
ওকে, আর আজকে সবার আগে যদি phone কিনে তাহলে কি গিফট আছে ভাই? যে কোনো phone ভাই। ওকে ওকে, দেখেন আজকে যদি আপনি সবার আগে একটা আইফোনও কিনেন, আজকে আইফোনের সাথে একটা সাউন্ড বক্স থাকবে।
জি, 8 জিবি, শুধু আইফোন না, সবার আগে যদি 5000, 6000, 7000 যে কোনো অ্যামাউন্টের একটা phone কিনলে আমরা সাথে দিব 8 জিবি।
ওকে ওকে, 8 জিবির একটা সাউন্ড বক্স থাকবে।
হ্যাঁ, 8 জিবি একটা সাউন্ড বক্স দিব, তাও জয়রুম ব্র্যান্ডের একটা।
ওকে, আর তারপর
তারপরে আমরা দিচ্ছি হলো সেকেন্ড গিফট, ওইটাও জয়রুমের, কিন্তু এটা সেকেন্ড গিফট থাকবে, এটাও একটা স্পিকার।
ওকে ওকে, এটাও একটা পাওয়ার ব্যাংক থাকবে, এটা হচ্ছে স্পিকার থাকবে, মানে দ্বিতীয় পুরস্কার।
হ্যাঁ হ্যাঁ, থার্ড গিফট দিব হলো আমরা একটা M10 শুধুমাত্র আমাদের থেকে যারা পারচেস করবে, এবং আপনার ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু গিফট দিব, ওটা আপনার ভিউয়ার্সদের উদ্দেশ্যে।
M10। ওকে
আজকে আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার কত আছে?
ভাই, 1,07,000 আছে।
জি 7,000। তো 1,10,000 হলে আপনার চ্যানেলের সাবস্ক্রাইবারদের জন্য আমার ভালোবাসার পক্ষ থেকে একটা phone গিফট দিব।
ওকে, মানে আজকে আমার চ্যানেল সাবস্ক্রাইবার যদি এই ভিডিও থেকে 1,10,000 কমপ্লিট হয় তাহলে একটা phone ফ্রি।
হ্যাঁ জি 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 জি, অফিসিয়াল phone গিফট দিব।
সবাই এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করেন, 1 লক্ষ পূরণ করে দেন।
জি জি, 1 লক্ষ, জি জি,
ফেসবুক পেজে 1 লক্ষ, আর হচ্ছে ইউটিউব চ্যানেলে কিন্তু 1,10,000 করলে আজকে phone ফ্রি।
10,000 হলে একটা phone গিফট।
মানে এই ঈদে কেউ খালি হাতে যাবে না।
জি ভাইজান, না এই দেখেও খালি হাতে যাবে না, আর আমরা খালি হাতে যেতেও দিব না, আসবে পকেট ফুল করে নিয়ে যাবে।
শপের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শপের অ্যাড্রেসটা হলো ঢাকা মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের 3 তলা, জারিফ টেলিকম 335 নাম্বার দোকান। আবার ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, ঢাকা মিরপুর 11.5 বাস স্ট্যান্ড নামবে, তার অপোজিট সাইডে রংধনু শপিং কমপ্লেক্সের 3 তলা, জারিফ টেলিকম 335 নাম্বার দোকান।
ওকে, আর ঢাকা বাইরে কিভাবে ফোনগুলো পারচেজ করবে?
আর ঢাকার বাইরে ফোনগুলো পারচেস করতে হলে আমাদেরকে কল করবে, কল করে তার পছন্দ মতো মডেলটা আমাদের জানাবে। তো নাম, নাম্বার, লোকেশন সেন্ড করলে আমরা বাংলাদেশের 64 জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কোনো 64 জেলায় আমরা ফোনগুলো পাঠিয়ে থাকি।
একদম কুরিয়ারে phone খুলে দেখার সুযোগ আছে তো?
হ্যাঁ, কুরিয়ারে phone খুলে দেখার সুযোগ আছে।
ফার্স্টে তাহলে কোন ফোনগুলো দেখাবেন ভাই?
ফার্স্টে আমরা আইফোন দিয়ে শুরু করতে যাচ্ছি। আমাদের কাছে আইফোনে হট হট কালেকশন আছে, তো আমরা আইফোন 6 দিয়ে শুরু করতে যাচ্ছি।
ওকে ওকে, আইফোন 6 সবগুলো কালার আছে, ফুল ফ্রেশ আছে, ওয়াটারপ্রুফ সহ।
আইফোন 6, জি, আইফোন 6 64 জিবি, জি হ্যাঁ, 100% ওয়াটারপ্রুফ সহ এবং 100% ব্যাটারি হেলথ আইফোন 6, জি জি, অরিজিনাল ব্যাটারি আছে এবং USA variant iPhone 6 64 GB একদম অফার প্রাইসে দিচ্ছি 8,000 টাকা।
ওকে, মানে এগুলো কিন্তু এখনো অরিজিনাল ব্যাটারি আছে। 8,000 টাকা, একদম যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
8,000 টাকা, একদম যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
যারা হচ্ছে কম বাজেটের আইফোনগুলো নিতে চান পুরো ভিডিওটা দেখেন।
জি জি জি, তারপর দেখাচ্ছিল আইফোন 6s, জি আইফোন 6s একদম 100% ফুল ফ্রেশ কন্ডিশন, জি 128 জিবি বা 64 জিবি।
ওকে, iPhone 6s একদম ফ্রেশ কন্ডিশনে আছে, এটারও কিন্তু অরিজিনাল ব্যাটারি থাকবে। ভাই একটু পলিটা খুলে দেখেন না, মানে ইনটেক পলি দেখেন, এখনো উঠানো হয়নি, এতটা ফ্রেশ আছে।
এই যে ইনটেক পলি খুলে দেখাচ্ছি, এখন উঠানো হয়নি, একদম 100% full fresh, Apple authorized product, USA device.
ওকে okay,
তো 64 জিবি আমরা রাখছি 9,500 টাকা, জি, এবং 128 জিবি রাখছি 10,500 টাকা।
9,500 টাকা, 64 জিবি, 10,500। আরেকটু ডিসকাউন্ট করে দেন আজকে, ফ্ল্যাট করে দেন আজকে 10,000 টাকা।
10,500 টাকা 128 জিবি। আচ্ছা 10,000 টাকা ফ্ল্যাট, 128 জিবি কিনলে 10,000 টাকা ফ্ল্যাট, একদম ফিক্সড, দামাদামি করতে পারবে না।
ভাই এগুলো তো আবার কপি ক্লোন বা রিফাবলিশ না ভাই।
কপি, ক্লোন, রিপাবলিশ প্রমাণ করতে পারলে একদম মানি ব্যাক গ্যারান্টি, সাথে phone ফ্রি।
আজকে কিন্তু সবগুলো ফোনের সাথে গিফট আছে। আজকে যদি আপনি 10,000 টাকার phone কিনেন তাহলে কিন্তু একটা M10 free থাকবে প্রথম তিনজনকে।
জি জি জি, just প্রথম তিনজনকে, কারণ কাস্টমার এসে যদি বলে আমাকে দেন আমাকে দেন, কারণ 100 জনকে কাস্টমারকে দেওয়া আমার ক্ষেত্রে পসিবল না।
ফোনের সাথে আজকে M10 থাকবে।
কারণ শপে আমরা খুচরা হোলসেল রেটে আমরা খুচরা phone সেল করি।
ওকে
আমরা একটা ফোনে সেল করলে সর্বোচ্চ 400 টাকা বা 300 টাকা লাভ রাখি, এর বেশি লাভ রাখি না।
ওকে
তো সেই ক্ষেত্রে আমি সবাইকে দিতে পারছি না, প্রথম তিনজনকে।
ওকে,
তারপর দেখাচ্ছি আরেকটা offer price, iPhone 12 pro.
iPhone 12 pro full fresh, waterproof সহ চুবায় নিতে পারবে কাস্টমার।
iPhone 12 pro USA variant, 256 GB RAM, waterproof সহ, ডুয়েল সিম, 100% চুবাই নিতে পারবে।
ওকে,
3uTools score করে 98%।
আচ্ছা 256 জিবি কত পাচ্ছি?
257,000 টাকা, 57,000 টাকা আইফোন 12 প্রো, 256 জিবি।
57,000। ভাই আরেকটু আমাকে করা যাবে আজকে 55,000 টাকায় 256 জিবি, মানে পুরা যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ ইনশাল্লাহ।
আচ্ছা, 55,000 টাকা, 55,000 টাকা একদম ফিক্সড। জি, পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ, 55,000 টাকা একদম ফিক্সড, এই প্রাইসে কোথাও পাবেন না।
এই প্রাইসে কোথাও পাবে না, দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে।
তারপর Samsung S21 Ultra, Samsung S21 Ultra USA device, single SIM, USA device, single SIM, physical SIM, এখনো 100% ওয়াটারপ্রুফ পাওয়া যায়।
Samsung Galaxy S21 Ultra full fresh আছে। ওকে, এগুলো কিন্তু এখনো ওয়াটারপ্রুফ পাওয়া যায়।
তো এটার র্যাম হচ্ছে 12 GB RAM, 256 GB ROM, only 45,000,
ওকে, 44,000, আরেকটু ডিসকাউন্ট করে দেন আজকে।
44, 44, 43, 43।
হ্যাঁ, 42,000 টাকা, 43, 43,000 টাকা।
জি, তারপর আমরা একটু লো কালেকশনে শুরু করছি, যাদের বাজেট কম তারা নিতে পারে Redmi 5।
ওকে, Redmi 5 full fresh আছে, ওয়াটারপ্রুফ সহ।
জি, Redmi 5 3 জিবি র্যাম, 32, 100%। এটা এগুলো ওয়াটারপ্রুফ হয় না।
ওয়াটারপ্রুফ থাকে না।
জি, এগুলো ওয়াটারপ্রুফ থাকে না। 3 জিবি র্যাম, 32 জিবি রোম, এই ফোনটা রাখছি অনলি 6,500 টাকা।
ওকে,
জি, 6,000 না ভাইজান, 6,500 টাকা দিচ্ছি Redmi 5।
6,500, আরেকটু ডিসকাউন্ট করে দেন ভাই এটাতে। Redmi 5, okay.
তো তারপর দেখাচ্ছি Vivo Y20, Vivo Y20 4 GB RAM, 64 GB ROM, এই ফোনটার প্রাইস রাখছি অনলি 8,500 টাকা।
Vivo Y20, 8,500 টাকা, আরেকটু ডিসকাউন্ট করে দেন ভাই এটাতে,
8,500 টাকা ভিভো Y20। ভাইজান আর পারছি না, 8,500 টাকা Vivo Y20, market challenge.
market challenge একদম। ওকে,
যেটা আমি আর পারবো না ওটা আমি বলে দিব, আর পারছি না। তারপরে Vivo Y12, 3 GB RAM, 32 GB ROM, only 8,000 টাকা।
আচ্ছা, তারপর Vivo Y12, ওকে, 8,000 টাকা, full fresh কন্ডিশনে আছে।
3 GB RAM, 32 GB, 100% full fresh condition ফোনটা, 3 GB RAM, 32 GB ROM, only 8,000 টাকা।
okay, এগুলো তো আবার কপি ক্লোন না ভাইয়া।
না, কপি ক্লোন প্রমাণ করতে পারলে 100% phone free, money back guarantee.
ওকে,
তারপর দেখাতে যাচ্ছি হলো আপনার Realme Narzo 20, রিয়েলমির একটা hot collection gaming phone.
Realme Narzo 20, ওকে,
এটা হলো MediaTek Helio G80, 5000 mAh battery. যারা দুর্দান্ত গেমিং phone চান তারা এই ফোনটা নিতে পারেন, একদম হট প্রাইস দিব।
একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
কত দিব বলেন?
আজকে এটা কত? 8,000 করে দেন।
একদম 7,500 টাকা, 7,500 টাকা একদম না।
7,500 টাকা। এই রমজানে কেউ খালি হাতে যাবে না। ওকে, তারপর
তারপর দেখাতে চাচ্ছি হলো আপনার Oppo A15।
Oppo A15 100% fresh আছে,
G, Oppo A15 100% full fresh, 3 GB RAM, 32 GB ROM.
আর এটা কিন্তু ফুল ডিসপ্লে থাকবে।
হ্যাঁ, এটা কিন্তু ফুল ডিসপ্লে থাকবে, 3 জিবি র্যাম, 32 জিবি রোম, একদম অফার প্রাইস 7,500, 7,500।
7,500। ভাই রমজান মাসে এগুলো কি দেখি, আস্তাগফিরুল্লাহ।
ভাইজান এগুলো হলো এর আগে ফোনটা আমরা ইন্ডিয়া থেকে পারচেস করি, তো যারা ফোনটা ইউজ করে তাদের, আমাদের ফোনটা রিসিভ করা হয়নি মেবি।
ওকে, দেখেন ডক্টররা এগুলা কি দেখায়, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
জি জি
যাক, আচ্ছা, তারপর
জি, যাক। তারপর আমরা দেখাচ্ছি হলো OnePlus Nord 2।
OnePlus Nord 2 full fresh আছে, 5G phone.
জি, OnePlus Nord 2 5G।
এটা তো ভাই কোনো ডিসপ্লে চেঞ্জ না।
জি, এই ফোনটা এখনো কিনতে গেল না, এটা ডিসপ্লে চেঞ্জ না, এটা গ্রিন লাইন পড়লে ফোনও ফ্রি দিব, টাকাও মানি ব্যাক গ্যারান্টি দিব। আজ পর্যন্ত কেউ গ্রিন লাইন গ্যারান্টি দিতে পারবে না, আমি গ্রিন লাইন গ্যারান্টি দিব।
কত পাচ্ছে আজকে?
তো এই ফোনটা মার্কেট প্রাইস চলছে 38,000, আমি অনলি দিচ্ছি ইউজড হিসেবে আমি অনলি 26,000, অনলি 26,000, 25,000 ফ্ল্যাট একদম।
ওকে, 26,000, আরেকটু ডিসকাউন্ট করে দেন আজকে, 25,000 টাকা। ওকে,
তারপর দেখাচ্ছি হলো সনি এক্সপেরিয়া 5। হ্যাঁ, পানিতে এসে চুবাই নিয়ে যাবে, পানিতে এসে চুবাই নিয়ে যাবে, যদি কারো নিতেও না মন চায় সে পানিতে এসে এটা খেলা করে নিয়ে যাবে।
এক্সপিরিয়া 5 ফুল ফ্রেশ আছে, ওয়াটারপ্রুফ সহ। কত দিবেন আজকে এটা?
এই ফোনটা প্রাইস দিচ্ছি অনলি 13,500, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
না একটু কমায় দেন ভাই, 12,500 পাওয়া যায়, আপনি কমায় দেন।
13,500, 13,500, 13,000, 13,000 ভাইজান, 12,500 পারতেছি না, 13,000, 13,000 মার্কেট চ্যালেঞ্জ।
হ্যাঁ, 12,500 ভাই আজকে, 13,000 মার্কেট চ্যালেঞ্জ। যেগুলো হচ্ছে 12,500 পাবেন, ওগুলো ওয়াটারপ্রুফ দিতে পারবে না, বাট
ওয়াটারপ্রুফ দিতে পারবেন, এটা ওয়াটারপ্রুফ চেক করে নেবেন।
চেক করে নিতে পারবেন।
জি, তারপর দেখাচ্ছি হলো Oppo A5s।
ওকে, Oppo A5s, সবগুলো কালার আছে।
জি, আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট বক্স চার্জার সহ, কিছু প্রোডাক্ট আছে বক্স চার্জার নাই, ওগুলো আমরা প্রাইস কনসিডার করে দিব।
একটা পলিটা উঠায় দেখেন না, ইনটেক পলিটা পুরাটা উঠান আজকে, দেখেন টান দিয়ে একদম পলি।
এই যে ইনটেক পলিটা উঠাই,
হ্যাঁ, ওরে ভাই, মানে অনেক শক্ত।
ইনটেক পলিটা উঠাই ভাইজান, একদম ইনটেক আসছে।
ডিসপ্লেতে যে ইনটেক পলি যেটা, ওইটা পুরাটা উঠান আজকে, উঠায় দেখাই কাস্টমারে, দেখুন উঠায় নিতে পারবে, মানে এতটা ফ্রেশ কন্ডিশনে আছে।
জি, একদম ইনটেক পলি, এই যে একদম ইনটেক পলি উঠে দেখাইতেছি ভাইজান, এই দেখেন,
আচ্ছা আচ্ছা, আর উঠাইতে হবে না, সমস্যা নেই।
এই যে সমস্যা নেই ভাইজান, আমি উঠে, এই যে একদম ইনটেক পলি।
দেখেন ফুল ইনটেক পলি উঠায় দেখাইছে। আচ্ছা, কত পাচ্ছে আজকে এটা?
এই ফোনটা প্রাইস পাচ্ছেন অনলি 7500। জি, Oppo A5s only 7500, 6 GB RAM 128 GB ROM.
7500। আর একটু ভালো করা যাবে ভাই, আর একটু ডিসকাউন্ট করা যায় না?
না ভাইজান, 6 GB RAM 128 GB ROM.
6/128। ওকে, Oppo A3s, সবগুলো কালার আছে, ফুল ফ্রেশ,
তারপর Oppo A3s। G, Oppo A3s সবগুলো কালার হবে, শপে আসলে আমরা কালার দিতে পারবো। 6 GB RAM 128 GB ROM 6500 টাকা।
6500 টাকা।
জি, 6500 টাকা।
সবাই একটু কমেন্টে বলবেন আজকের প্রাইসগুলো কেমন হচ্ছে, কারণ এগুলো কিন্তু ক্যামেরা phone সব।
জি জি, তারপরে Oppo R15X, in display fingerprint, super AMOLED display, in display fingerprint, দুইটা কালার দেখান।
ওকে, Oppo R15X 100% fresh আছে।
যারা R15 কেনার সমর্থ নাই তারা নিবে Oppo R15।
Okay,
আর Oppo R15 6 GB RAM 128 GB ROM, এই ফোনটার প্রাইস দিচ্ছে অনলি 9000 টাকা।
9000 টাকা।
জি, যমুনা বসুন্ধরা সব চ্যালেঞ্জ, পুরো যমুনা বসুন্ধরা, শুধু যমুনা বসুন্ধরা না, যমুনা বসুন্ধরা ইন্ডিয়া চ্যালেঞ্জ।
যমুনা বসুন্ধরা সব চ্যালেঞ্জ। সবাই একটু কমেন্ট ভাই, আর একটু ভালো করে দেন না তাহলে এটাতে।
8500 টাকা যান ফিক্সড।
8500 টাকা। ওকে, তারপর
যমুনা বসুন্ধরা ইন্ডিয়া চ্যালেঞ্জ, আমার কাছে সব চ্যালেঞ্জ।
ওকে, Vivo Y85 একদম ফ্রেশ কন্ডিশনে আছে, 6/128,
তারপরে Vivo Y85। জি, 6 GB RAM 128 GB ROM. জি, 6 GB RAM 128 GB ROM, এই ফোনটার প্রাইস দিচ্ছে অনলি 6500 টাকা।
6500 টাকা।
6500 টাকা Vivo Y85।
6000 করে দেন আজকে।
না ভাইজান, 6500 টাকা, বক্স চার্জার সহ প্রোডাক্ট, এই কারণে আমাদের ভ্যালুটা আমরা কিনে আনতে হয় বেশি।
ওকে, তারপর
আমি আবার বলতেছি, রোজা রমজান দিন আমি প্রত্যেকটা ফোনে 300 থেকে 400 টাকা লাভ করি।
ওকে,
তো তারপর দেখাচ্ছি Vivo Y95।
Vivo Y95 একদম ফ্রেশ আছে, 6/128।
জি, 6 GB RAM 128 GB ROM. জি, 6 GB RAM 128 GB ROM, Snapdragon variant, 4500 mAh battery.
আচ্ছা,
তো এই ফোনটা পাচ্ছেন অনলি 7000 টাকা, অনলি 7000 টাকা ভাই, ফিক্সড 7000 টাকা ফিক্সড।
কত পাচ্ছি আজকে? 7000 টাকা। ডিসকাউন্ট করেন আরেকটু ভাই, ফিক্স প্রাইস একদম, বক্স চার্জার সহ।
এগুলোর সাথে বক্স চার্জার আছে। জি, বক্স চার্জার ছাড়া যেগুলো ওগুলো আমি ডিসকাউন্টে দিতে পারবো।
ওকে,
তারপরে Vivo Y93, আমাদের কাছে প্রোডাক্টের huge collection আছে, কোনো প্রবলেম নেই।
Vivo Y93 সবগুলো কালার আছে, full fresh আছে।
Vivo Y93 6 GB RAM 128 GB ROM, only
কত পাচ্ছি?
6200 টাকা, 6200 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ।
6200 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ। ওকে,
তারপর দেখাতে যাচ্ছি Vivo V15।
Vivo V15 একদম ফুল ফ্রেশ আছে।
Vivo V15 একদম একদম full fresh, 100% full fresh. একটু ভিউয়ারদের উদ্দেশ্যে দেখা দেন পপ আপ ক্যামেরা।
ওয়াও, ক্যামেরাটা কিন্তু অনেক সুন্দর, দুইটা পপ আপ ক্যামেরা দেখেন।
জি, দুইটা পপ আপ ক্যামেরা, আমরা পপ আপের গ্যারান্টি দিই, 2 লাখ বার pop up guarantee.
আচ্ছা, কত পাচ্ছি আজকে?
Vivo V15 only 100% full fresh, 13,000 টাকা। জি, বক্স চার্জার সহ 8/256, মার্কেট চ্যালেঞ্জ 12,500।
13,000 টাকা, মার্কেট চ্যালেঞ্জ। আরেকটু ডিসকাউন্ট করা যায় না ভাই? 12।
Oppo F5, 4 GB RAM 64 GB ROM, 100% full fresh, সবগুলো কালার আছে, 4 জিবি র্যাম 64 জিবি রোম।
Oppo F5 সবগুলো colour আছে, full ফ্রেশ, একদম ওয়াটারপ্রুফ সহ। ওকে
ভাইয়া, এগুলার ভিভোর ফোনে ওয়াটারপ্রুফ হয় না, কারণ এগুলো লো বাজেটের phone.
ওকে, আচ্ছা, আইফোনের সাথে গোলায় ফেলছি।
কেউ যদি হ্যাঁ গুলা ফেলছেন, তো এই ফোনটা পাবেন 7500 টাকা।
আচ্ছা, কত পাচ্ছি আজকে বলেন? 7500 টাকা, মার্কেট চ্যালেঞ্জ।
জি, 7000 টাকা, 6500 টাকা।
ওকে, 6500। ওকে, তারপর Vivo V11i, wow, full fresh কন্ডিশনে আছে।
জি, 6500 টাকা Oppo F5। তারপরে Vivo V11i product একটু দেখান just. Vivo V11i IMEI matching box charger সহ এই ফোনটা নিতে চাইলে 8/256, এই ফোনটা নিতে চাইলে প্রাইস পড়বে 8000 টাকা।
ওকে, 8000 টাকা, আর একটু ডিসকাউন্ট করা যাবে না?
জি, আপনার ভিউয়ার্সদের উদ্দেশ্যে 7500 ফিক্সড।
7500 টাকা।
জি, তারপরে Vivo Y95।
ওকে, তারপর Vivo 95 একদম ফ্রেশ আছে,
জি, 95, 6 GB RAM 128 GB ROM, এই প্রোডাক্টটা কেউ নিতে চাইলে 7500 টাকা পড়বে।
7500।
জি, 7500।
আর একটু ভালো করা যাবে না ভাই?
আর পারছি না ভাইজান।
বেস্ট প্রাইস একদম।
তারপর দেখাতে যাচ্ছি হলো Oppo F9 Pro।
Oppo F9 Pro full fresh কন্ডিশনে আছে, সবগুলো কালার আছে।
জি, কালার রয়েছে, হ্যাঁ, 100% ফুল ফ্রেশ কন্ডিশন, সবগুলোর কালার আছে। তো Oppo F9 Pro 6 GB RAM 128 GB ROM দিচ্ছি 9000 টাকা, 8/256 দিচ্ছি 9000 টাকা।
আচ্ছা, কত পাচ্ছি আজকে? 9000 টাকা, 9000 টাকা।
জি, তারপর দেখাচ্ছি হলো আপনার Redmi Note 8।
ওকে, তারপর Redmi Note 8 একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
জি, একদম 100% full fresh condition, Redmi Note 8, 6 GB RAM 128 GB ROM, box charger সহ 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
okay,
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এই প্রোডাক্টগুলো পাচ্ছেন 12,000 টাকা।
12,000 টাকা।
জি, Redmi Note 8 12,000 টাকা। তারপর Redmi Note 7।
ওকে, তারপর Redmi Note 7 সবগুলো কালার আছে, ফুল ফ্রেশ,
জি, Redmi Note 7 সবগুলো কালার আছে। Redmi Note 7 6 GB RAM 128 GB ROM, এই ফোনটা নিতে চাইলে পড়বে হলো আপনার 9500 টাকা।
9500। যারা হচ্ছে ব্লু কালারটা নিতে চায় নিতে পারবে।
জি, সব নিতে পারবেন, কালার অ্যাভেলেবেল। তারপরে Redmi Note 7 Pro।
ওকে, Redmi Note 7 Pro, wow, একদম fresh আছে,
জি, Redmi Note 7 Pro এই ফোনটা যদি কেউ নিতে চায় 6 GB RAM 128 GB ROM, এই ফোনটা পড়বে 10,500 টাকা।
10,500।
জি, Redmi Note 7 Pro।
ক্যামেরাগুলো কিন্তু অনেক সুন্দর এগুলোর।
জি, তারপরে Vivo S1 Pro।
ওকে, Vivo S1 Pro একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
জি, Vivo S1 Pro 100% full fresh condition.
ওকে,
তো এই প্রোডাক্টটা কেউ নিতে চায়, এই প্রোডাক্টটা হলো আপনার 6 GB RAM 128 GB ROM box charger সহ 11,500 টাকা।
11,500, সাথে তো গিফট আছেই আজকে।
11,500 টাকা, সাথে গিফট আছে।
ওকে
কিন্তু S1 Pro আমাদের থেকে প্রথম যিনি পারচেস করবে, S1 Pro প্রথম একজন, শুধু S1 Pro ক্ষেত্রে প্রথম একজন যিনি পারচেস করবে তার জন্য 9000 টাকা S1 Pro, 8 GB RAM 128 GB ROM.
ওকে, 9000 টাকা সবার আগে আজকে Purchase করলেই পাবে।
সবার আগে যিনি একজন S1 Pro purchase করবে, কারণ রেগুলার পারচেস যারা করবে তাদের জন্য 11,500 টাকা, শুধুমাত্র একজন যে প্রথম পারচেস করবে তার জন্য 9000 টাকা S1 Pro।
ওকে, আচ্ছা, তারপর ভাইয়া
জি, তারপর দেখাতে যাচ্ছি হলো Oppo F5, Oppo F11।
Oppo F5, wow, Oppo F11 একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
জি, Oppo F11 6 GB RAM 128 GB ROM, এই ফোনটার প্রাইস দিচ্ছি অনলি 9000 টাকা।
ওকে, 9000 টাকা।
জি, Oppo F11 9000 টাকা।
ওকে,
তারপর Oppo F15 super AMOLED display, in display fingerprint.
Oppo F15 full fresh কন্ডিশনে আছে,
G, 100% full fresh condition, super AMOLED display, in display fingerprint, এই প্রোডাক্টের প্রাইস দিচ্ছি 11,500 টাকা।
11,500।
জি, না ভাইজান আর পাচ্ছি না, আমি বরাবর 11,000 টাকা রাখতে পারবো ফিক্সড।
ভাই আরেকটু ডিসকাউন্ট করে দেন আজকে, market challenge.
জি, তারপর Redmi Note 6 Pro।
Okay, Redmi Note 6 Pro
জি, Redmi Note 6 Pro এই ফোনটার প্রাইস দিচ্ছি 4 GB RAM 64 GB ROM only 6000 টাকা।
6000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
জি, Note 6 Pro। তারপরে Vivo S1।
Vivo S1 সবগুলো কালার আছে, ফুল ফ্রেশ একদম, ওয়াটার, এগুলো হচ্ছে ওয়াটার রেসিস্ট্যান্ট থাকে।
জি, 100% সবগুলো কালার আছে। Vivo S1 8 GB, হ্যাঁ ওয়াটার রেসিস্ট্যান্ট থাকে, IP64 এর ওয়াটার রেসিস্ট্যান্ট থাকে।
ওকে,
তো এই ফোনটা 8 GB RAM 128 GB ROM box সহ এই ফোনটার প্রাইস রাখছি অনলি 10,500, 11,500 S1 Pro, 10,500 S1।
10,500 টাকা। ওকে ওকে, তারপর Vivo Y19
তারপর Vivo Y19, Y19 6 GB RAM 128 GB ROM, আর আরেকটা আছে 8/256।
6/128 ফুল ফ্রেশ আছে,
তো 6/128 রাখছি আমি 9000 টাকা, 8/256 10,500।
10,500 টাকা। ওকে, Vivo Y17 একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
জি, তারপরে Vivo Y17। জি, Vivo Y17 একদম 100% ফুল ফ্রেশ কন্ডিশন, প্রোডাক্টের কোয়ালিটি আছে এবং কোয়ান্টিটিও আছে, এভরিথিং।
ওকে, আচ্ছা, কত পাচ্ছি?
এগুলো হলো এ গ্রেডের প্রোডাক্ট, কোনো ডেন্ট স্ক্র্যাচ কিছু পাবেন না, একটা ডেন্ট পাবেন একটা স্ক্র্যাচ পাবেন, 500 করে ডিসকাউন্ট।
কত দেবেন আজকে?
তো 6 GB RAM 128 GB ROM দিচ্ছি হলো আপনার 8500 টাকা, 8 GB 256 দিচ্ছি 9500 টাকা।
8500।
জি, 9500 টাকা।
9500 টাকা। ওকে,
তারপর স্যামসাং এর কিছু প্রোডাক্ট দেখাই, Samsung M21।
Samsung Galaxy M21 একদম ফ্রেশ আছে, 6/128।
জি, 4 GB RAM, 64 GB ROM। জি, 4 GB RAM, 64 GB ROM। এই ফোনটা ইটালি থেকে আসছে।
ওকে,
জি, এই ফোনটার প্রাইস রাখছি অনলি 10,500 টাকা ফিক্সড।
আর একটু কমায় দেন ভাই, 10,000, 10,500 টাকা।
না ভাইজান, এটা 10,500 টাকা ফিক্সড।
ওকে, Samsung Galaxy M40
জি, তারপরে Samsung M40। জি, এই ফোনটাও এই ফোনটার সাথে ইটালি থেকে আসছে। এই ফোনটার price রাখছি only 10,000 টাকা, 6 জিবি র্যাম, 128 জিবি রোম।
full fresh, 10,000 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ।
জি, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
ওকে,
তারপর দেখাতে যাচ্ছি হলো Oppo A9 2020।
Oppo A9 2020 full fresh কন্ডিশনে আছে।
G, A9 2020, একটু কালার দেখা দেন, 100% ফুল Fresh condition. এই প্রোডাক্টটার প্রাইস রাখছি অনলি 10,500 টাকা।
ওকে, 10,500 টাকা।
জি, 10,500 টাকা।
ওকে,
তারপর দেখাচ্ছি হলো Redmi 9C।
Redmi 9C full fresh,
জি, Redmi 9C, এই ফোনটা, জি, এই ফোনটা হলো 4 GB RAM, 64 GB ROM। এই ফোনটার প্রাইস দিচ্ছি অনলি 9000 টাকা।
9000 টাকা।
জি, 8000 টাকা, ডাইরেক্ট ফ্ল্যাট ডিসকাউন্ট 8000 টাকা।
আর একটু কমায় দেন আজকে ভাই, 8000 টাকা, একদম Market challenge.
জি, তারপরে Huawei G70।
ওকে, Y G70 মানে 13 Pro Max মতো লাগে।
জি জি জি, একদম 13 Pro Max মতো, একদম 12 Pro Max সাথে কম্বাইন করেন ভাইজান, একদম যিনি আইফোন চালাতে পারবেন না লো বাজেটে, তিনি হুয়াওয়ে নিতে পারেন।
আচ্ছা, কত পাচ্ছি আজকে এটা?
তো এই ফোনটার প্রাইস দিচ্ছি অনলি 9000 টাকা।
ওকে, 9000 টাকা।
জি, 9000 টাকা।
ওকে,
তারপর দেখাতে যাচ্ছি হলো Vivo Y21s।
Vivo Y21s একদম ফ্রেশ কন্ডিশনে আছে,
জি, Vivo Y21s, 100% full fresh condition. এই ফোনটার প্রাইস দিচ্ছি অনলি 10,000 টাকা।
10,000 টাকা।
জি, 100% ফুল ফ্রেশ। তারপর Oppo F7, Oppo F7 যারা, হ্যাঁ, F7 youth, যারা একটু গেমিং হাই পারফরমেন্সের phone নিতে চান, কল অফ ডিউটি খেলতে চান, পাবজি খেলতে চান, ফ্রি ফায়ার খেলতে চান, তাদের জন্য এই ফোনটা বেটার।
Oppo F7 youth, wow,
6 জিবি র্যাম আছে, 128 জিবি রোম আছে, 8 256 আছে।
ওকে,
6 128 8500, 8 256 9000।
9000 টাকা। আসলে তো ডিসকাউন্ট আছেই ভাই, যারা হচ্ছে ঢাকার বাইরে থেকে আসবেন আজকে কিন্তু অনেক ডিসকাউন্ট আছে।
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি, তারপরে Samsung A02।
Okay, Samsung Galaxy A02 full fresh,
G, Samsung Galaxy A02, এই ফোনটা যদি কেউ নিতে চান, এই ফোনটা আমি রাখতে পারবো অনলি 7500 টাকা। জি, 4 GB RAM, 64 GB ROM, স্যামসাংয়ের ভাই 5000 এমএচ ব্যাটারি, 5000 এমএচ ব্যাটারি।
7500। আর একটু কমায় দেন না ভাই। হ্যাঁ, বেস্ট প্রাইস।
জি, তারপরে আপনার ভিডিওতে দুইটা phone আছে, অফার প্রাইস দিচ্ছি।
ওকে
এই ফোনগুলো কিন্তু আমার কাছে আর নাই, দুইটা phone.
ওকে,
এই ফোনটা পড়বে 1500 টাকা, এই ফোনটা, জি, স্মার্টফোন।
মাত্র 1500 টাকা আজকে স্মার্টফোন, ওয়াও, 3500 টাকা।
আর এই ফোনটা পড়বে 3500 টাকা।
এই রমজানে কেউ খালি হাতে যাবে না।
জি, তাও ব্র্যান্ডের phone হুয়াওয়ে,
আজকে হুয়াওয়ের phone পাচ্ছেন মাত্র 1500 টাকা এবং 3500 টাকা পাচ্ছে 3500 টাকা।
3500 টাকা, 3500 টাকায় স্মার্টফোন।
যারা হচ্ছে কম বাজেটের ফোনগুলো নিতে চান এটা নিতে পারেন, সাথে সাথে এখনই phone দিয়ে কনফার্ম করেন।
জি জি জি।